হ্যালো বন্ধুরা, আজ ভিডিওটা শুরু করলাম দুপুরের মাছ দিয়ে। মাছটা শুনেছি নাকি শুভ জিনিস, তাই আজ মাছ আর বাকি তরি তরকারি দিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। কি কি আছে দেখো, মাছ আছে, ডাল আছে, পাটের শাক আছে, টক আছে, আর ওই পেঁয়াজিটা দেখছো, ওটা মুড়ি খাওয়ার জন্য করেছিলাম, তো ওটা আমি খাইনি, তো মানে থেকে গিয়েছে। তো তোমরা কি কেউ কখনো শুনেছ যে শুনেছ না? বাড়ির অনেক ছেলেরাও অনেক কাজ করে, সেরকম আমাদের বাড়িতেও আমার শ্বশুর মশাই করে। আর দেখো এই ঘরটা কিন্তু গুছিয়েছে বাবাই, খুব সুন্দর করে গুছিয়েছে। কারণ এই ঘরটা আমাদের, আমরা কি বানিয়ে রাখি বলো তো, এটাকে আমরা স্টোর রুম বানিয়ে ফেলি। জামা কাপড় বলো, যা কিছু বলো, আনি গোছাই, মানে গুছাই না, আনি এনেই এখানে খাটের ওপর ফেলে রেখে দিই আমি, আমার শাশুড়ি মা। আর আমার শ্বশুরমশাই আজ ঘরটা গুছিয়েছে খুব সুন্দর করে, খুব দেখতে ভালো লাগলো, ওর জন্যেই ভিডিওটা করলাম। আর দেখো, ভেবেছিলাম ভিডিওটা তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো হয়নি। আর দেখেছো এটা কী গাছ বলো তো? এগুলো কিসের ফুল? লেবুর ফুল। তোমরা কি কেউ জানো এরকম লেবুর ফুল হয়? না গো, এগুলো লেবুর ফুল না, এগুলো সবাই ভাবে, যারা প্রথম মানে বাড়ি ঢোকে আমাদের, তারা কিন্তু মনে মনে করে যে এই গাছে হয়তো এরকমই ফুল ফুটেছে, কিন্তু সকলকে বলতে হয় যে না, এগুলো লেবু, এটা লেবু গাছ, এটা লেবু গাছের ফুল নয়, ফুলগুলোকে লাগানো হয়েছে। তো মানে লেবুগুলো তোমাদেরকে দেখালাম। আর এ দেখো মেয়ে খাবে এখন মাজা, তো ওকে মাজাটা বার করে দিলাম। আমার মেয়ের যখন তখন মানে যখন তখন যা তা বায়না করে, দুপুরবেলায় বায়না করে, ভাত খাওয়ার সময় বায়না করে যে তরমুজ খাবে, কখনও বা বায়না করে খাবার সময় যে কমলা লেবু খাবে। আমার মেয়ের প্রচুর বায়না, সেগুলো আমরা রাখি, রাখার চেষ্টাও করি না, রাখি। ওর বাবা তো মানে সবসময় যেটা বলবে সঙ্গে সঙ্গে সেটাই দেবে, এরকম একটা ব্যাপার। আর দেখো আমি কিন্তু এই বাইরে বারান্দায় বসে উঠোনের দিকে তাকিয়েছিলাম আর ভাবছিলাম বাইরে এত রোদ, রোদের মধ্যে কত মানুষ কত কাজ করছে বাইরে, আর আমাদের ঘরে বসেই প্রচুর গরম লাগছে। তো সেটাই দেখছিলাম বসে বসে। আর দেখো এখানে দুটো পাখি আসবে, ওদেরকেও দেখছিলাম। দেখো আমাদের গাছের আমগুলো দেখো, তোমাদেরকে দেখাবো। মানে প্রচুর আম ধরেছে, প্রচুর বলতে প্রচুর আম ধরেছিল, সেগুলো সব পড়ে গেছে বা এখনও যাচ্ছে, পড়ছে। আর সেগুলো সব কেটে কেটে আমরা মানে টক খাচ্ছি, চাটনি তো খাই না, টক খাচ্ছি, তারপরে আচার করতে দিয়েছি, তেল আম করতে দিয়েছি রোদে শুকিয়ে। তো এগুলো এই যে, আর দেখো, এই দেখো, দেখেছো পাখি দুটোর কথা বলছিলাম না, ও দেখো একটা এসেছে। আর এ যেই যাবে আর একজন দেখবো এসে হাজির। আর উঠোনের মধ্যে পড়ে আছে কৃষ্ণচূড়া গাছের মানে ওই ফুলের কুড়িগুলো, কুড়ি এসছে, কুড়িগুলো সব ঝরে যাচ্ছে, ওগুলোই দেখছিলাম খুঁটে খুঁটে খাচ্ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ও দেখো, দেখেছো আর একজন চলে এসছে, ও চলে এসেছে। ও কিন্তু এবার এ গাছ ও গাছ করবে, দেখতে বেশ ভালো লাগছিল। আর দেখো আমগুলো, দেখো দেখেছো আমগুলো কেমন ঝুলছে, আমগুলোও ঝুলছে প্রচুর। আর এর নিচেতেও আরও প্রচুর আম হয়, এবার একটাও আম আসেনি, মানে একটা গাছে আম এসছে, একটা গাছে আম আসেনি। দুটো আম গাছ আছে আমাদের, একটা গাছে এসেছে, একটা গাছে আসেনি। মানে যে গাছটার আম খুব মিষ্টি সেই গাছটারই আম এবার আসেনি, আর যেটা একটু মিষ্টিটা কম সেটাতে এসছে। কিন্তু দুটো গাছেরই আম খুব মিষ্টি, খেতে খুবই ভালো। আমাদের যেদিন থেকে আম গাছ লাগানো হয়েছে আমরা আর আম কিনে খাই না, এই গাছেরই আম পেড়ে খাওয়া হয়। আর এবার তো প্রথম কাঁঠাল এলো, তো দুবার মানে 2 বছর এসেছিলো, সেগুলো দাঁড়ায়নি, সব ঝরে গেছে। এবার কাঁঠাল গাছটা দেখাইনি তোমাদেরকে, পরে দেখাবো, ধরে আছে দেখবে, খুব ভালো লাগছে দেখতে। আমাদের তিনটে চারটে মানে কাঁঠাল পেড়ে খাওয়াও হয়ে গেছে, এঁচোড় খাওয়া হয়ে গেছে, রান্না করে একে ওকে দেওয়াও হয়েছে। আর আমাদের দুটো আম গাছ, একটা কাঁঠাল গাছ, একটা লেবু গাছ, পেয়ারা গাছ, আমড়া গাছ, কৃষ্ণচূড়া গাছ, টুকটাক সবই আছে। আর ছাদে আমি কলম করে একটা জবা গাছ লাগিয়েছি। জবা গাছ নিচে লাগালে মানে মানুষের অত্যাচারে আমরা ফুল পাবো না, কারণ একটা আমাদের ছিল আগে, তো আমার শাশুড়ি মার আগে কেটে দিয়েছে ফুল পায় না বলে। তো ওই মানে ওই রঙেরই জবা আর একটা লাগিয়েছি আমি কলম করে ছাদে পাতনার মধ্যে। তো খুব সুন্দর জবা গাছটা হয়েছে, কবে যে ফুল ফুটবে কে জানে, জানি না, তবে তোমাদেরকে দেখাবো একদিন, শেয়ার করব তোমাদের সঙ্গে গাছটা। আর আমার একটা গোলাপ গাছও আছে, এই প্রথম লাগিয়েছি, জীবনে প্রথম গোলাপ গাছ লাগিয়েছি। গোলাপ গাছটা খুব সুন্দর হয়েছে, গোলাপ গাছ আমার খুব ভালো লাগে। ওকে, বাই, নমস্কার।